কি অবস্থা সবার? পরীক্ষার আর মাত্র 4 থেকে 5 দিন বাকি। আশা করি সবার প্রিপারেশন ভালো আছে। আর যাদের প্রিপারেশন ভালো নেই তাদের ঘাবড়ানোর কোনো দরকার নেই, কারণ তুমি যদি এই টাইমটুকু আরও ঘাবড়ায় যাও তাহলে কি হবে, তোমার প্রিপারেশন আরও খারাপ হবে। সো এই টাইমটুকু না ঘাবড়ায় যেগুলো তোমার প্রবলেম আছে, যেগুলো মনে করতেছো ইম্পর্টেন্ট কিন্তু তোমার এখনো পড়া হয়নি, সেগুলো পড়া উচিত। তো আজকের ভিডিওতে মূলত আমরা হাজী মোহাম্মদ দাস বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য লাস্ট এই যে স্বল্প টাইমটা আছে, এই টাইমটায় কোন পার্টগুলো পড়বো সেটা নিয়ে একটু কথা বলবো। আর আমাদের dipshikha highlights বই নিয়ে মেইনলি এই ভিডিওটা, সেটা নিয়ে কথা বলবো। তো আমাদের dipshikha highlights বই অলরেডি বের হয়ে গেছে, এটা হলো পিডিএফ ভার্সন, ভার্চুয়ালি তুমি এই বইটা নিতে পারবা। যেহেতু এখন তোমাদের টাইম নেই হাতে, সো এটা হার্ড কপি তোমাদের দিলে যেতে অনেক টাইম লাগবে, যার কারণে আমরা পিডিএফ এর ব্যবস্থা করেছি। এই যে dipshikha highlights বইটা, এই বইটার মধ্যে মূলত টোটাল 80 পেজ থেকে 90 পেজের মধ্যে আছে এবং সেখানে শুধুমাত্র আমরা সাজেশন অ্যাড করেছি। আবারও বলছি, শুধুমাত্র সাজেশন, এখানে প্রশ্ন ব্যাংক না, কারণ কি প্রশ্ন ব্যাংক যা পড়ছো এতদিন তোমরা দেখেছো শেষ। কিন্তু এই 5 দিনে তোমাদের যে কাজটুকু হবে যে short suggestion, main main topic যেটুকু একটুকু পড়া। তো আমরা কি কাজ করেছি, আমাদের যে দীপশিখা মেইন বই আছে, তোমরা সবাই জানো দীপশিখা মেইন বই কেমন। সো ওই দীপশিখা মেইন বইয়ের যে সাজেশন পার্ট আছে সেখানে প্রায় 160 পেজ অ্যারাউন্ড আছে, সায়েন্স আর্টস সবার ক্ষেত্রেই আনুমানিক 160 পেজ। এই যে সাজেশন পার্টটা, এখান থেকে দেখা গেছে কিছু কিছু রুল খুব বেশি আসে, আবার কোনো কোনো জায়গায় কিছু কিছু ইম্পর্টেন্ট পার্ট আছে যেগুলো মেইন ইম্পর্টেন্ট। সো আমরা কি করেছি, এই যে সাজেশন 160 পেজ, এটাকে আরও শর্ট করে এই যে 5 দিনের মধ্যেই যেন তুমি শেষ করতে পারো, এর জন্য আমরা একটা হাইলাইটস অর্থাৎ dipshikha highlights বের করেছি। এই হাইলাইটসে তোমরা সাজেশন অংশের মধ্যে ইন্ডিকেটর পাবা যে কোন কোন টপিকটা বেশি ইম্পর্টেন্ট। যেমন আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ভয়েসের ক্ষেত্রে 3টা রুল থেকে খুব বেশি প্রশ্ন আসে, যেমন one should keep one's promise, এই টাইপের একটা আছে, হ্যাঁ। তারপরে আরেকটা হলো open the door, let the door be open, এই যে রুলের যে আছে এই দুইটা থেকেই মনে করো তোমরা এক মার্ক কমন পাবা শিওর। এই যে ওপেন the door বা আদেশ করা বিষয় যেগুলো আছে এগুলো থেকে একটা ভয়েস মাস্ট বি আসে। সো ওখানে ইন্ডিকেট করা আছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। সো তুমি পিডিএফটা দেখলেই বুঝতে পারবা কোনটা ইম্পর্টেন্ট, এবং পিডিএফে যা আছে মোস্ট সবগুলোই কিন্তু ইম্পর্টেন্ট, কিন্তু আমরা আরও ইন্ডিকেট করে দিয়েছি। সো এই পিডিএফ এর মূল্য হলো 100 টাকা, বা 100 টাকা খুব বেশি কিছু না। আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি এই পিডিএফটুকু যদি শুধু তুমি পড়ো তাহলে মিনিমাম 25 থেকে 30টা তুমি কমন পাবা। দেখা যাবে যে সায়েন্সের ক্ষেত্রে ধরো আমি ওখানে কেমিস্ট্রির কিছু রুল বলেছি, কেমিস্ট্রির সূত্র দিয়ে কিছু অঙ্ক আসে, দুইটা মিনিমাম আসে, আমি 6টা মাত্র বলেছি, 6টার মধ্যে মিনিমাম তুমি একটা কমন পাবা। সো এটা হলো একদম শর্ট, এবং হুবাহু এটা না পাইলেও ওই ম্যাথেরই সংখ্যা চেঞ্জ বা ওই রকমেরই আসবে। সেমভাবেই আমি আর্টসের ক্ষেত্রে বলবো। সো আমার আইডিয়া যে এই সাজেশন থেকে তোমরা 25 থেকে 30 মার্ক কমন পাবা। ভাই 100 টাকায় এর চেয়ে বেশি আশা করার দরকার নেই, কারণ কি এখানে কম পেজ, আমি অলওয়েজ বলি যে একটা বই কখনো চান্স পাওয়ার জন্য যথেষ্ট নয়। ইভেন দীপশিখা মেইন যেটা বই আছে 340 পেজ, এটাও তোমার চান্স পাওয়ার জন্য যথেষ্ট নয়। কারণ কি যদি এটা সম্ভব হতো তাহলে মানুষ ওই বইটা পড়ে সবাই চান্স পেত, এমনটা সম্ভব না। একটা বই তোমাকে ভালো ভালো ইম্পর্টেন্ট তথ্য দিতে পারে, কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসবে সেটার ধারণা দিতে পারে। আর যারা বলে যে এটা পড়লেই চান্স, তারা আসলে ভুল বলে, তোমাকে নিয়ে খেলা করে। সো আমরা যে কথাটা বলবো, এই হাইলাইটস থেকে তোমরা এই কয়দিনে যেহেতু 80 পেজ তুমি একদিনের মধ্যেই শেষ করতে পারবা, বা 2 দিন লাগলো সর্বোচ্চ, যেহেতু আগে প্রিপারেশন আছে। সো তোমরা পিডিএফটা কিনে ফেলো, যে নাম্বারটা দেওয়া আছে। আবারও বলছি, পিডিএফটা তোমরা ডাউনলোড করতে পারবা না, পিডিএফটা অনলাইনে পড়তে পারবা। আমরা লিঙ্ক দিয়ে দিব, এবং তোমরা যে কাজটা করবা, আমাদের বিকাশ নাম্বার যে নাম্বারটা দেখছো এটা কন্ট্যাক্ট করতে পারবা, সরাসরি এই নাম্বারে বিকাশ করবা 100 টাকা। দেন আমাদের হোয়াটসঅ্যাপে তোমার নাম, তোমার বিকাশ নাম্বারটা এবং তোমার জিমেইলটা তোমরা দিয়ে দিবা, তাহলে আমরা অ্যাক্সেস দিয়ে দিব, তোমরা সেটা দেখতে পারবা। তো সবার কাছে আমার এটাই কথা থাকবে, তোমরা এই আমাদের হাইলাইটস পিডিএফটা নিয়ে নাও, খুবই ভালো হবে তোমাদের জন্য এই অল্প সময়ে, ঠিক আছে? আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করবো সকলের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আজকে পর্যন্তই, টেক কেয়ার, গুড বাই।